Welcome to Sagarika's kitchen. আজকে আমি উপস্থিত হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ নিয়েছি দেখে নাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা দেখার অনুরোধ রইল, আমাকে সাপোর্ট করো, পাশে থেকো।
এখানে আমি নিয়েছি কুমড়ো, একটা আলু, একটা পটল আর নিয়েছি কিছু পরিমাণ গোবিন্দভোগ চাল। এইবারে সব সবজিগুলোকে একসাথে ভালো করে ধুয়ে নেব। এইভাবে গ্রেট করে নেব। আমি আলুটা গ্রেট করছি। আমি পুরো আলুটা গ্রেট করে নেব। একই সাথে পটলটা গ্রেট করে নিচ্ছি। পটলটা গ্রেট হয়ে গেছে। একই সাথে কুমড়োটা গ্রেট করে নেব। কুমড়োটা গ্রেট করে নিচ্ছি। এইভাবে হয়ে গেছে, দেখতে দারুণ লেগেছে। এবারে জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। ধোয়া হয়ে গেছে। এবার এখানে আমি মশলা নিয়েছি, তেজপাতা নিয়েছি, কাঁচা ছোলা, কাজু, কাঁচা লঙ্কা, টমেটো, আদা গ্রেট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো।
আমি ছোলাটা আগে ভিজিয়ে রেখেছিলাম। এ কড়াইয়ে সাদা তেল দিয়েছি। কাজু আর ছোলা ভেজে নেব। চালটা হালকা করে ভেজে নেব, বেশি কড়া ভাজবো না। কড়াইয়ে দিয়ে দেবো এইবারে সর্ষের তেল। দিয়ে দিচ্ছি তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা গ্রেট, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে দেবো টমেটো কুচি, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এইবারে তেলটা ছেড়ে ছেড়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা সবজিগুলো। একটু হালকা করে কষিয়ে নেব। এবার চালটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলা আর কাজু। হয়ে গেছে। এবারে জল দিয়ে দেব পরিমাণ মতো। বেশি জল দেব না, তাড়াতাড়ি হয়ে যাবে, কম সময়ই লাগবে। আমি পরিমাণ মতো জল দিয়েছি। এর সঙ্গে অ্যাড করে দিলাম চিনি। আপনারা ঘি দিতে পারেন, আমি ঘি দিলাম না। আমি খুব কম মশলা দিয়েই করলাম। আপনারা বাড়িতে রান্না করতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে।
একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করলাম, খুবই অল্প খরচে। একই খাবার বারবার খেতে না ভালো লাগলে এইভাবে রান্না করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ আসছি পরের দিন আবার ভিডিও নিয়ে, নতুন নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, আবার দেখা হবে।